আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমার অন্তর অন্তরস্থল হতে ভালোবাসা এবং শুভেচ্ছা, অভিনন্দন। তো আমার ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত লাইভ ভিডিও দেখেন তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। আগামী বিশ ও একুশ তারিখ, অর্থাৎ দশ মাসের বিশ তারিখ ও একুশ তারিখে আপনাদের নিয়ে যাওয়া হবে আবারও লাইভে বেহুলা যাত্রাপালা, বেহুলা লক্ষিন্দর। আগামী বিশ ও একুশ দশ দুই হাজার পঁচিশের নাইটে আমি সরাসরি লাইভে যাব বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা দেখানোর জন্য। যারা দেখার ইচ্ছুক তারা অবশ্যই রাত দশটায়, যেহেতু সাড়ে দশটা দশটার আগে গান দেয় না, তো তারা আমার লাইভে যুক্ত হবেন। যারা আমার লাইভটি দেখতে চান তারা সরাসরি বিশ তারিখ ও একুশ তারিখ সামনে এই মাসের বিশ দশ একুশ পঁচিশ এবং একুশ দশ পঁচিশ এই দুই নাইট বেহুলা লক্ষিন্দর সতীহাটের যাত্রাপালা অনুষ্ঠিত হবে। এটা মোজার মোড়, বাগমারা, রাজশাহী। তো যারা আমার লাইভ ভিডিও সরাসরি দেখতে চান তারা অবশ্যই বিশ একুশ তারিখে জয়েন্ট হবেন। তো একটু কমেন্ট করবেন যারা আমার লাইভে যুক্ত হয়েছেন এখন, তাদেরকে আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। একটু কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট না করলে বুঝতে পারবো না কারা যুক্ত হয়েছেন। তো যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বিদ্যুৎ ছিল না এতক্ষণ, এইমাত্র বিদ্যুৎ আসলো। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আসলে সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
তো যারা আগামী বিশ দশ দুই হাজার পঁচিশে বেহুলা যাত্রাপালা সরাসরি দেখতে, রকি তুহিন ভাই ভালো, আচ্ছা হাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি? রকি তুহিন ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আগামী একুশ তারিখের নাইটে সতীহাটের বেহুলা যাত্রাপালা সরাসরি লাইভে দেখাবো ইনশাল্লাহ, যোগ হবেন। আজকে হচ্ছে পনেরো তারিখ, আর মাত্র ছয় দিন পরে। হাই, আপনি কি অবস্থা? আবিদিয়া দাস ভালো আছেন আপনি কি?
তো তোমার প্রশ্ন সমস্যা আছে?
আচ্ছা আপনি বসেন, কিন্তু আমি লাইভে আছি তো।
ক্যারি অন ওদিক একটু খরচা।
আসলে আমার প্লেসের সমস্যা করে। আচ্ছা বসেন।
না, লাইভ আমাকে দেখা গেলে সমস্যা হবে।
না আপনাকে দেখা যাবে না, আপনি ওইখানে বসেন, আপনাকে দেখা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো সবাই কেমন আছেন বন্ধুরা, একটু কমেন্ট করে জানান সবাই কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন একটু জানাবেন। তো সবাই ভালো আছেন। আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দিয়ে
অদিতি দাস অ্যানুর হাই, আপনাকে অনেক শুভেচ্ছা। তো যারা বেহুলা যাত্রা গান দেখেন তারা একটু কমেন্ট করে জানাবেন। জিসান হাই হাই হ্যালো, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। পীরগঞ্জ থানা থেকে, পীরগঞ্জ এমডি হানিফ মিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। তো আগামী বিশ ও একুশ তারিখ দুই নাইট আপনার বেহুলা লক্ষিন্দর সতীহাটের সেই নওগাঁ জেলার সুদূর সতীহাট থেকে আগত বেহুলা যাত্রাপালা দল, ইমরান ভাই আছেন, তারপরে আনোয়ার আছেন, সবাই মিলিত থাকবেন, যেহেতু যৌথ একটা বেহুলা যাত্রাপালা, সেখানে আপনাদের দেখানো হবে সরাসরি।
রেট আছে, রেট তারা
আর পরের আবার হচ্ছে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ নাইটে চাপাই আনোর থানায় আপনার আছে হলো আলকাপ যাত্রা গান, সেটা মোটামুটি ভালো গান। তো যারা দেখতে চাবেন, আমি মাঝে মধ্যে অবশ্য কমেন্ট আগের দিনে পোস্ট করে দিব কবে লাইভ ভিডিও হবে। তো আপনারা যারা লাইভ ভিডিও দেখতে চান তারা সরাসরি যুক্ত হবেন। বেহুলা যাত্রা যারা পছন্দ করেন, আলকাপ গান যারা পছন্দ করেন, তো একটু কমেন্টের মাধ্যমে জানান। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব। আপনি ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এমডি হানিফ মিয়া ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন, আপনার পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অবশ্যই আমি লাইভে যাব, নোটিফিকেশন অন করে রাখবেন।
আজকে আবার চুল ধরে গেছে,
ভাই আপনার কমেন্টগুলো
আজকে আবার চুল ধরে গেছে।
পড়তাছো এমডি হানিফ মিয়া? হ্যাঁ ভাই আপনার কমেন্টগুলো পড়তাছি ভাই।
থামে গেছে, বাজার ছাড়িয়ে গেছে।
নাই যার বেহুলা।
না আসলে ভাই অনেকেই বেহুলা যাত্রাপালা দেখে, এটা মনোরঞ্জনের বিষয়।
হুম, নাই তো।
তো আমার পাশে একটা বড় ভাই বসে থাকে, একটু মানে আনন্দ করতেছে। হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের এই লাইভ বাদেও অনেকগুলা বেহুলা যাত্রাপালা, আলকাপ যাত্রা, মাদার গান এগুলো ছাড়া হয়। মাঝে মাঝে দু একটা ডিজে গান দিই মনোরঞ্জনের জন্য, যদিও ছাড়া উচিত নয় তবুও ছাড়ি। তো দেখেন আমার চ্যানেলের ভিতরে যায় ঘুরে আসবেন, লাইভ ভিডিওতে গেলে অনেকগুলো গান পাবেন যেগুলো মোটামুটি ভালো ভিউ আছে। তো হয়তো আজকে আপনাদের বিরক্ত করতেছি। আগামী দশ তারিখ, আচ্ছা বিশ দশ দুই হাজার পঁচিশ এবং একুশ দশ দুই হাজার পঁচিশ এই দুই নাইট আর বিরক্ত করবো না, আপনাদের সরাসরি নিয়ে যাব সেই বেহুলা যাত্রাপালা কাঙ্ক্ষিত, অনেকেই পছন্দ করে এই যাত্রাপালাটি। তো যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো হয়তো এইভাবে মুখ দিয়ে কথা বলে বকবকানি করে আপনাদের সময় নষ্ট করি। যারা আসতেছেন তাদেরকে আমার আসলে যারা ভালোবাসেন তারাই আসবেন, থাকবেন অনেকক্ষণ, হয়তো বা সময় দিবেন। আর একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট করলে আমি কথার উত্তরগুলো দিতে পারবো, নইলে একা একা বকবো, ভালো লাগবে? আমার কয়েকটা সাবস্ক্রাইবার রয়েছে, হয়তোবা তারা এখনো আমার লাইভে আসেনি, তারা অনেক আমাকে ভালোবাসে এবং আমাকে অনেক সম্মান করে এবং স্নেহ, যারা আমি তাদের ছোট তারা স্নেহ করে। তো কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান ভাই প্লিজ। কারণ আপনার ভাই আপনার বাসা কই? ভাই আমার বাসা সুবর্ণা ইউনিয়ন, বাগমারা থানা, রাজশাহী জেলা। এমডি হানিফ মিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বেহুলা হুল নাই যার বেহুলা। এমন একটা কাহিনী বললে সারা রাত থাকতে রাত যাবে।
তো এতক্ষণ যারা আমার সাথে লাইভে আছেন এবং থাকবেন তারা একটু কমেন্ট করে জানান ভাই প্লিজ। সবাইকে দেখি আমার আসলে যারা আমার ইউটিউব চ্যানেলের প্রতি ভক্ত এবং আমার প্রতি যাদের, যেহেতু আমার চ্যানেল মানে আমি, আমি মানে আমার চ্যানেল, এই পরিবার যারা অংশবিশেষ আছে, যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানান ভাই। কমেন্ট করতে তো আর সময় লাগে না, একটু কমেন্ট করে জানান। আগামী যেহেতু আপনাদের দেখাবো ইনশাল্লাহ আগামী বিশ তারিখে নাইটে সুদূর সতীহাট থেকে আগত বেহুলা যাত্রাপালা দলের বেহুলা লক্ষিন্দর যাত্রা ভিডিও সরাসরি লাইভে আপনাদের নিয়ে যাব। তো সেখানে আপনাদের ভিডিও দেখাবো লাইভে।
একটু কমেন্ট করে জানান কে কোত্থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করে জানালে আমার প্রতি কথা বলতে সুবিধা হয়। ভাই আমি আসলে অ্যাকচুয়ালি ভাবে সবাইকে বলি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক রহমান। আমার মূলত পেশা হচ্ছে ব্যবসা, ইলেকট্রিক মার্কেটিং ব্যবসা করি। আগে কয়েকটা কোম্পানির ডিলার ছিল, এখন বর্তমানে ডিলারগুলো একটু ব্যবসা মন্দর কারণে, একটু ব্যবসার কারণে ডিলার ক্লোজ করে দিয়েছি দুইটা। এখনও দুইটা কোম্পানির ডিলার আছে। তো তার ফাঁকে ফাঁকে একটু সময় করে বিনোদনের চেষ্টা করি, কারণ বাইরে কোথাও ঘুরতে যাইতে পারি না। আপনাদের নিয়েই আমার হচ্ছে আনন্দ ভ্রমণ, যেটা মাঝে মাঝে রাত্রে। এমডি লাইভ, এমডি লাইভ ভাই আপনার কিসের দোকান? ভাই আমার ইলেকট্রিক কারেন্টের মালের দোকান ভাই, দেখতেই পাচ্ছেন এই যে আমার ইলেকট্রিক মালের দোকান, কারেন্টের সরঞ্জাদি, যেগুলা কারেন্টের মাল। তো এই ভালো লাগার থেকেই মাঝে মধ্যে রাত্রে রাত জেগে আপনাদের নিয়ে লাইভ আড্ডা চালাই। অনেকেই হয়তোবা যুক্ত হচ্ছেন, কমেন্ট করে জানান। যারা কমেন্ট না করবেন আমি বুঝতে পারবো না, কারণ এমডি লাইভ ভাই সবচেয়ে দামি তার কয় টাকা গজ? ভাই আপনার সবচেয়ে দামি তারের আসলে তো শেষ নাই ভাই, কারণ ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট জিরো আছে, two point five R M আছে, two point six R M আছে। আসলে অ্যাকচুয়ালি ভাবে তিন উনত্রিশ, তিন ছত্রিশ যেমন আছে, সাত বিশ, সাত বাইশ আছে। এগুলা তারের কোয়ালিটি আপনাকে উল্লেখ করে বলতে হবে যে আসলে উনত্রিশ তার, ছত্রিশ তার, যেমন লতা তার আছে, যেগুলা তার যেরকম সেগুলা তারের সেই রকম দাম। যেমন ছত্রিশের তার আপনার হচ্ছে কেউ পঁয়তাল্লিশ টাকা গজ বিক্রি করে, আবার কেউ বিয়াল্লিশ টাকা গজও বিক্রি করে একই তার। আবার কেউ চল্লিশ টাকা গজ যারা বিক্রি করবে তারা হচ্ছে হয়তোবা কপি তার বিক্রি করে, কারণ বিয়াল্লিশশো ছিয়াত্তর টাকা গোটা কয়েলের দাম, সেক্ষেত্রে বিয়াল্লিশশোর নিচে বিয়াল্লিশ টাকা গজের নিচে বিক্রি করতে পারবে না। হয়তোবা প্রশ্ন করতে পারেন যে বিয়াল্লিশ টাকা গজ কেমনে দিবে, বিয়াল্লিশশো ছিয়াত্তর টাকা কিনে, সেখানে নয় গজ তার অতিরিক্ত থাকে, এই কারণেই দিতে পারবে তার। তো যাই হোক, যে কথার প্রসঙ্গ উনত্রিশ তার এমডি লাইভ ভাই, উনত্রিশ তার হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা। ঐশী ইসলাম রিমি হাই, ঐশী ইসলাম রিমি, আপনাকে আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
তো কোথা থেকে দেখছেন আমার লাইভটি আপনি একটু অবশ্যই জানাবেন। আর আগামী বিশ তারিখ ও একুশ তারিখ অর্থাৎ বিশ দশ দুই হাজার পঁচিশের নাইটে রাত হয়তো বা সাড়ে নয়টা অথবা দশটা, সর্বোচ্চ দশটা, এর মধ্যেই বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা আমি লাইভে দেখাবো সরাসরি। যদি যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আর তার আগ দিয়ে আমি আগের দিনে অবশ্যই একটা পোস্টার দিব, তো যারা যুক্ত হবেন তারা অবশ্যই দেখবেন। অনেকেই হয়তো বিরক্ত হচ্ছেন আমার লাইভে এসে, তো আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং দুঃখিত। হয়তো আর মাত্র কয়েকটা। ঐশী ইসলাম রিমি, আমি বরিশাল থেকে আপনার লাইভ দেখতেছি। হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি আমার চ্যানেলে আজকে নতুন না এর আগে আমার চ্যানেলে কখনো ভিডিও দেখছেন? ঐশী ঐশী ইসলাম রিমি, আপনি একটু জানাবেন। যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি যদি ভালো লাগে আমার ইউটিউবে আগে ঘুরে আসবেন। যদি আমার ইউটিউবের ভিডিও টিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইয়া কেমন আছেন? এই মান ইমান, আসলে নামটা সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছি না। A I am Amina, Amina, Amina ভাইয়া কেমন আছেন? আমিনা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে ভাইয়া কেমন আছেন একটু কমেন্ট করে জানার থেকে আমার লাইভটা দেখছেন। আগামী বিশ তারিখে নাইটে অর্থাৎ বিশ দশ দুই হাজার পঁচিশে বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা সরাসরি আমার লাইভে দেখাবো। আমি আজকে নতুন আপনাকে লাইভ দেখতাছি। যাই হোক ঐশী ইসলাম রিমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এমনিতে মন চায় যে না ভাই চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবো না, এমনিতেই পাশে থাকবো, তাহলে মাঝে মধ্যে আমি লাইভে যাই রাত দশটার পরে, অর্থাৎ দশটার পরে আমার লাইভে যুক্ত হতে পারবেন। লাইক দিয়ে থাকবেন, আমার ভিডিওগুলো একটু দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব না করেন একটু লাইক দিবেন মাঝে মধ্যে, এতটুকুই চাওয়া পাওয়া আপনাদের কাছে। আমিনা ভাইয়া কেমন আছেন? আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানাবেন। আসলে লাইভে আসি মানে লাইভে আসলে অনেক কথা বলতে হয়, আমি বুঝতে পারলাম, কারণ আমি লাইভে সরাসরি আসি না, আসলে অনেক কথা বলতে হয়, অনেকে বিরক্ত মনে করে। তো যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনার নাম কি? ঐশী ইসলাম রিমি। আমার নাম মোহাম্মদ মানিক রহমান, আর আমার চ্যানেলের নামটা হয়তো দেখছেন M S Tv Manik.
তো সবাইকে আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঐশী ইসলাম রিমি, আপনার নাম কি? লাভলি গার্ল। আচ্ছা, ইনি সম্ভবত Indian. My channel welcome lovely girls. Hello Indian man, how are you? My channel welcome, my YouTube channel subscribe please now. Oishi Islam Rimi, আমি অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করব। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঐশী ইসলাম রিমি। তো আমার চ্যানেলে আগে ঘুরে আসবেন, ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কারণ যদি ভালো না লাগে তাহলে তো সাবস্ক্রাইব করে। আপনার চ্যানেলটা খুব ভালো লাগছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা, অভিনন্দন। তো আগামী বিশ তারিখের নাইটে আপনার দাওয়াত রইল আমার চ্যানেলে, রাত দশটার দশটার পরে ঢুকবেন, সমস্যা নাই, দশটার পরে ঢুকলেই লাইভে আমার চ্যানেলটা দেখতে পাবেন। বিটিএস হাত is brother, are you Bangladesh? হ্যাঁ, I am Bangladesh, I am from Bangladesh. B T S B T S, your country name? Hello brothers, your country name please. <coughs> I am in Nepal. Okay bro, thank you. My channel welcome, my YouTube channel please subscribe now. Um, Oishi Islam, আপনার বাসা কই ভাই? আমার বাসা হচ্ছে বাগমারা উপজেলা, রাজশাহী জেলা। এটা আমি রাজশাহী থেকে লাইভ করতেছি, আমাদের রাজশাহী জেলা। ঐশী ইসলাম রিমি, আমাদের রাজশাহী জেলা। Lovely girl, I am India. Thank you bro, Indian, thank you. কারণ আসলে বলতে গেলে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যারা লাইভে যুক্ত হয়েছেন, আমার ইউটিউব চ্যানেলের দেখা যায় যে ষাট percent subscriber Indian, subscriber Indian plus হচ্ছে ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো বেশি দেখে, বাংলাদেশ থেকে চল্লিশ পার্সেন্ট লোকে মতো দেখে, বাদ বাকি সৌদি আরব থেকে কিছু দেখে। ইন্ডিয়া, কলিকাতা, উড়িষ্যা, বিহার এগুলার সাবস্ক্রাইবার বেশি। B T S, but I am Indian citizen.
Thank you. আপনি বাংলা ভাষা বোঝেন? B T S actors, yeah, are you Muslim brother? হ্যাঁ, I am Muslim, I am Muslim. My channel welcome anyhow. B T S, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। My YouTube channel anyhow welcome. তো যাই হোক, অনেকক্ষণ কথা বলতেছি, আসলে লাইভে আসলে অনেক কথা। ঐশী ইসলাম রিমি ভাই, রাতে খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আমাদের এখানে একজন আমাদের বড় ভাই নয়টায়, আজকে দুপুর সাড়ে বারোটায় মৃত্যুবরণ করছে। আমরা রাত নয়টায় জানাজা করে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আমার পাশের বাসা, উনি মৃত্যুবরণ করছে আজকে। তো সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একটু বলবেন, যারা মুসলিম তারা বলবেন অবশ্যই। তো আমি লাইভে আসি না সচরাচর। বেঙ্গলি, ইয়েস। আসলে বিটিএস ভাই বাংলা বুঝেন, বাংলা কথা বুঝেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঐশী ইসলাম রিমি, হ্যাঁ ভাই আমি রাত্রে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এসে লাইভে আসছি। তো আমি আর হয়তো বা বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ অনেক কথা বলছি, এত কথা বলতে পারি না। আর কি কথা বলবো, বক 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 করে সব সময়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝ থেকে আজকের নাইটের মতো বিদায় নিচ্ছি। মনে কেউ কষ্ট নেবেন না। কথা বলার মাঝে ভাই লাইভ থেকে বের হবেন কখন? আসলে অল্প সময়ের মধ্যে আমি ভাবলাম যে দশ পনেরো মিনিট লাইভে কথা বলবো, তা বিশ মিনিট একুশ মিনিট প্লাস হয়ে গেছে, বাইশ মিনিটের মতো হয়ে যাচ্ছে এতক্ষণ। Bye bye B T S, thank you, bye bye, tata, আল্লাহ হাফেজ। ভাইয়া লাইভ থেকে বের হবেন কখন? আমি হয়তো বা আর দু এক মিনিট কথা বলেই বের হয়ে যাব। আমি এই মাত্র বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
ঐশী ইসলাম রিমি, আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে? ইউটিউব চ্যানেল থাকলে আমি অবশ্যই আপনার ঐশী ইসলাম রিমি, তাহলে আমি আপনি আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানান। What kind of shop is this? Okay bro. Hmm, my shop electric business, my business electric marketing facility. Okay okay brother, bye bye, tata, Allah Hafiz. Thank you. Okay, very nice. B T S, okay okay, ধন্যবাদ, thank you. S K Zahid কেমন আছেন? এস কে জাহিদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? না ভাইয়া আমার চ্যানেল নাই। ঐশী ইসলাম রিমি, না ভাইয়া আমার চ্যানেল নাই, ধন্যবাদ। Brazil, how are you from America? I am from Bangladesh. Brazil surveyor, Brazil surveyor, I am from Bangladesh. Hello, how are you? তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য এবং আমার ইউটিউবের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের শুভকামনা। ওকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট, আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।